ঘুম হয়নি বাবা? কি গো, ঘুম হয়নি? আবার ছবে, আবার ছবে? ওলে বাবা লে, ওলে বাবা লে, মায়ের কাছে চলে এসেছে গো, মায়ের গোপাল, মায়ের গোপাল মায়ের কাছে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে শনিবারের সকাল। শনিবার সকাল মানেই একটু লেট করে ঘুম থেকে ওঠা, একটু আয়েশ করে দিন কাটানোর চিন্তা, কিন্তু আলটিমেট সেটা হয় না। সো আজকে শনিবারের সকাল হিসাবে কাজটা দুর্দান্তভাবে শুরু হয়েছে। সকালবেলা উঠে সমস্ত বিছানাপত্র অনেক কিছু থাকে তো সব কিছু তুলে ঘরদোর পরিষ্কারের পালা চলছে। যদিও আমি প্রথমে উঠে ঘরটায় আগে ঝাড়ু লাগিয়ে দিই, তারপরে সবাই ওঠে, বোন এক এক করে, শনিবার দিন ওরও ছুটি আছে, ও সব এক এক করে বিছানাপত্রগুলো তুলতে থাকে। ওইদিকে বিছানা তুলছে, আমি অনেক দিন এই গ্রিলগুলো পরিষ্কার করিনি, ভাবলাম একটুখানি করে নিই। সচরাচর আমি এই গ্রিলগুলো পরিষ্কার করি ব্রাশ ঘষে ঘষে, কিন্তু আজকে আর সেটা ইচ্ছে করলো না, একটু প্যান দিয়ে ঝাড়পোছ করে দিলাম। করে দিয়ে বারান্দাটা ভালো করে ঝাড়ু লাগিয়ে চলে এলাম। খাবার রেডি হয়েছিল খেতে, কারণ বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আর শনিবার মানেই তো জানো সমস্ত কাজ মনে পড়ে, কোথায় কি রয়েছে, কি পরিষ্কার করতে হবে, কোথায় কি রাখতে হবে, এইসব। খাবার ফ্রিজটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, কারণ কি মাম্মামের জন্মদিনে পুরো ফ্রিজটায় ওলট পালট হয়েছে, কোথাও মাছ কোথাও মাংস, পুরো ফ্রিজ আমার একেবারে সঙ্গী হয়ে রয়েছে। সেই জন্য বোনকে বলতে বোন বলল ঠিক আছে চল আজকে আমি ফ্রি আছি, আজকে আমি করে দিচ্ছি। তো ওকে আমি একটুখানি হাত হাত লাগিয়ে দিচ্ছি, কারণ ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবার রাখতে হবে। তার উপরে তাক ট্রেগুলো সব ধোয়া হয়ে গেছে, রাখা হয়ে গেছে। এখন এই নিচের ট্রেটাকে জাস্ট অল্প করে মুছে নিচ্ছে, কারণ নিচের ট্রে সবজিগুলো আবার আজকে শনিবার যেহেতু সেই জন্য সব সবজি আনা হবে, তো ভালো করে সবজিগুলোকেও গুছ গোছগাছ করে রাখা হচ্ছে। আর এইদিকে দেখি আমার লাউ টমেটো সব ফ্রোজেন হয়ে যাচ্ছে, মানে ম্যাক্সিমাম সবজি এখন যেগুলো জল জাতীয় সেগুলো সব আইস ফর্ম করে যাচ্ছে। ফ্রিজের কোনো একটা টেম্পারেচারের প্রবলেম হচ্ছে, মাঝখানেও হয়েছিল, তখন এই সবজিগুলো সব ফ্রোজেন হয়ে যাচ্ছে, আবার আমাকে এই সবজিগুলোকে নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। যাই হোক, সপ্তাহখানেক আগে আমি লাউটা এনেছিলাম, কিন্তু আমার সময়ের অভাবে লাউটির আর আমি রান্না করে উঠতে পারিনি। সেই জন্য ভাবলাম আজকে এই লাউ দুটোকে আমি উদ্ধার করবোই করবো। সেই লাউ ঝোল বানিয়ে নিচ্ছি, সেই জন্য এদিক ওদিক করে বেছে বুঝে সাফ করে লাউ ঝোল আর এই আজকের মেনু করব ভেবেছি।
ডিমের কারি।
বোন ওদিকে সবজিগুলো ভালো করে সাফ করে রেখে দিচ্ছে, কারণ যেহেতু সবজি আসবে। আর আমি ওইদিকে লাউগুলোকে ভালো করে কেটে নিচ্ছি গুছিয়ে।
ঘরটা একটু মুছিয়ে নেবো আজকে, চারদিক ধুলো পড়ে যাচ্ছে, বৃষ্টি পড়ে ধুলো উঠছে না, ধুলো উঠছে,
বড্ড দেরি হয়ে যাচ্ছে, কারণ অনেক কাজ পড়ে রয়েছে, কাছাকাছি অনেক কিছু পড়ে রয়েছে।
বৃষ্টিও হচ্ছে, ধুলো উঠছে জানিস।
দেবনাথ আজকে মেয়েকে নিয়ে দুবার স্কুলে গিয়েছিল, কারণ মেয়ের আজকে ও ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কিছু গান স্কুলে হবে, সেই গানের প্র্যাকটিস চলছে, ও সিলেক্ট হয়েছে সেখানে।
ধুলো ওড়ার কথা না, চারদিকে কেমন জল পড়ে গেছে।
সেই প্র্যাকটিসের জন্য দুবার স্কুলে যেতে হয়েছে, একবার ছেড়ে এসেছে, একবার নিয়ে এসেছে। দেন মেয়ে এখন আবার চলে গেছে মিউজিক ক্লাসে। ও আজকে পুরো ব্যস্ত, এদিকে আমরাও ব্যস্ত, কারণ আবার এসে যাবে ক্যারাটে ক্লাসে, তার আগে আমায় খেতে দিতে হবে। আর ডিম সেদ্ধ করে নিয়েছি, লাউ আলু সব কিছু একসঙ্গে দিচ্ছি বসিয়ে, সেদ্ধ বসিয়ে। আর লাউ খোলা ভাজবো, লাউ খোলাগুলোকে ভাবলাম ওয়েস্ট করে লাভ নেই, আলু দিয়ে অল্প করে ভাজা করে ফেলি, সেই জন্য চিড়ে চিড়ে করে লাউয়ের খোলাও কেটে নিয়েছি, সেগুলো ভাজবো। আর আমের আচারটা না কয়েকদিন ধরে আমি দেখছি হালকা একটুখানি ফাঙ্গাস মনে হচ্ছে ফর্ম করে গিয়েছে, কারণ নেড়ে রেখে দিয়েছি বেশ ভালো করে।
এই জন্য ওটাকে একটুখানি
এখন দিয়ে দিয়েছি ছোটো কুকারের মধ্যে লাউয়ের খোসাগুলো সেদ্ধ বসিয়ে, কারণ লাউয়ের খোসাগুলো যদি সেদ্ধ করে নিই তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর আলুগুলো তো অল্প একটুখানি ভাজলেই হয়ে যায়, লাউয়ের খোলা ভাজতে বেশ অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য গ্যাস খরচ করে আর সময় খরচ করে লাভ নেই, যেহেতু সময়টা কম রয়েছে।
ভাত হয়ে গিয়েছিল।
কুকারে ভাতটা উল্টে দিলাম, ডিম সেদ্ধ করে নিয়েছি আগেই, এখন ডিমের খোসাগুলো ছাড়াতে হবে। আর এখন ইদানিং করে আমার বাড়িতে ডিমের তরকারি হলে দুবেলার পুরো একটা ডিম লেগে যাচ্ছে, মানে আমরা ছয় সাতজন, সাত দুগুণে চোদ্দোটা, চোদ্দোটা মানে আর একটা এক্সট্রা দিয়ে রাখতে হয়, ডিমগুলো যে ফেটে ফুটে যাচ্ছে সেই জন্য। আর এই আজকে ডিমের একদম কষা কষা রান্নাটা করব, পেঁয়াজ আদা রসুন টমেটো এই সমস্ত কিছু দিয়ে। মশলা তো রেডিমেড করাই রয়েছে, মামামের জন্মদিনে সেই যে মশলা করেছিলাম, এখন আমার সব মশলা শেষ হয়নি, আদা জিরে বাটা রসুন বাটা এইসব রয়েছেই।
পেঁয়াজ
ভেজে টমেটো আদা রসুন সমস্ত কিছু রেগুলার মশলা দিয়ে ভালো করে ভেজে কষে কষে ডিমটা দিয়ে দিলাম। আর একদিকে বসিয়ে দিচ্ছি লাউয়ের ঝোল, নিরামিষ ঝোল। টমেটো আর আদা জিরে বাটা ভালো করে ফ্রাই করে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ লাউ আর আলুটাকে ওর মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, খুব ঝটপট রান্না, দুটোই সেদ্ধ সেদ্ধ। বেশিরভাগই সেদ্ধগুলো খাওয়াও স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর উর্য খাবে বলে তো লাউয়ের তরকারিটা একদমই ঝাল দিইনি, একটুখানি লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম।
গুড বয় আমি।
লাউ
Bad boy.
না না, তুমি ভালো ছেলে।
না, আমার গুড বয়, তুমি আমার গুড বয় যে।
দিদি বলে যে ব্যাড বয়।
দিদি বলুক,
দিদি বলুক না, দিদি জানে।
তুমি আমার সোনার ছেলে, লক্ষ্মী ছেলে। না না, ভালো করে খেয়ে না তাড়াতাড়ি, গুড বয়।
বাবি মাকে দাও।
মার ভাত নেবে কি জিজ্ঞেস করো।
খেতে যা এমন সময় আকাশে একদম ফটফট ফটফট করে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করে দিল। আর মাম্মামের ওদিকে ক্লাসের সময় হয়ে গেছে, ক্যারাটে ক্লাসের, ওকেও দিতে যেতে হবে, সেই জন্য ছাতা ধরে ওকে দিয়ে আসা হলো। আর ওপরে আমাদের আজকে অনেক জামা কাপড় মেলা রয়েছে, অনেক সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, কিন্তু এতই জোরে বৃষ্টিটা চলে এলো সেগুলো অর্ধেক মনে হয় ভিজেই গেল। বাপি মা সঙ্গে সঙ্গে গেছে, দেবনাথও গেছে ওপরে, কিন্তু শেষ রক্ষা করতে পারবে বলে মনে হচ্ছে না। ওই যে মামাম ওই দূরে যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে। দেবনাথ তো অর্ধেক ভিজেই যাচ্ছে, মাম্মাম ছাতা ধরে যাচ্ছে, দেবনাথ যাচ্ছে খালি মাথায়। ওকে দুজনকেই বললাম ছাতা ধরে যেতে, কিন্তু একজন কথা শুনলো আর একজন শুনলো না।
যে সামনেই যাবে, বেশি জোরে বৃষ্টিটা পড়ছে না, সেরকম কিছু ভিজবে না। এই যে বৃষ্টি জামা কাপড় বৃষ্টিতে একদম অর্ধ স্নান হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গিয়েছিল। আর একটুখানি আগে যেতে পারলেই হতো, কিন্তু আজকে মেঘ এমনভাবে করে এলো যে একটু সময় দিল না আমাদেরকে। সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এলো, অগত্যা আমার সব জামা কাপড় ভিজে গেল। আর এই যে নয়নতারা গাছটি, এটাকে আমি হসপিটালে যাওয়ার সময় উপড়ে এনেছিলাম। বৃষ্টির জলে একদিন ভালো করে স্নান করিয়ে দিতেই দেখছি গাছটা বেশ সুন্দর ধরে যাচ্ছে। ফাইনালি খেতে বসেছি, আর কত দেরি হয়ে গেছে আজকে, ঘড়িতে এখন মনে হয় চারটে দশ পনেরো বাজে। দেবনাথবাবু মাম্মামকে দিয়ে এসে বসছে, আর আমরা তো বসেই গেছি।
কি হলো মামাম দে না মা আর একটা বারবি ওকে, কেন রকম করে
দে না মা, একটু দে না।
তোর গাড়িগুলো আমি নিয়ে নিচ্ছি কিন্তু।
হ্যাঁ, তুই ওর গাড়িগুলো নিয়ে নে, ওকে কিছু দিতে হবে না ওর। আর কিন্তু কোনো খেলনা তোকে দেবে না। হুম,
দাও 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 এবার দাও দাও, কি করে
এই তো সব খেলনা ছড়ে ফেলে দিয়েছি।
এতক্ষণ বাড়িতে রাম রাবণের যুদ্ধ চলছিল। এ সারাদিনে অন্তত চার পাঁচবার তো হয়ই হয় এই যুদ্ধ। দিদি যা জিনিস নেয় ভাইয়ের তাই দরকার হয়ে পড়ে। মানে দিদি এখন বারবি নিয়ে খেলছে, এতদিন ভাইয়ের গাড়ি নেশা ছিল, এখনও রয়েছে, কিন্তু যেহেতু দিদি বারবি নিয়েছে সেজন্য ওরও বারবি লাগবে। যাই হোক, আজকে অন্তু বানাচ্ছে ঘি, ঘিয়ের মধ্যে থেকে ছানাগুলো তুলে নিল, কারণ এখন দেখছি ঘিয়ের মধ্যে ওই মানে দুধের সরটাকে যে রাখা হয় তার মধ্যে কিছু ছানা হয়ে যাচ্ছে, সেটা তুলে নিল। আর আমি দই বসিয়ে দিলাম। এখন যাচ্ছি, হঠাৎ করে আমার বন্ধু ফোন করে বলল যে এ এখানে আজকে অমাবস্যা রয়েছে, প্রসাদ দেবে, চলো তাহলে যাই। এই যে আজকে সদল বলে যাচ্ছি, মা, বাপি, আমি, মেয়ে, বোন, দেবনাথ সবাই মিলে। মাকে নিয়ে নিয়েছি, হাত ধরে নিয়ে আসছিলাম, তারপর একটুখানি আগিয়ে এলাম, মা দেখলাম বাপির দিকে পেছন ঘুরে ঘুরে তাকাচ্ছে। গুড়গুড় করে চলে এলাম সবাই মিলে মায়ের দর্শন শেষমেশ পেয়েই গেলাম।
মায়ের আরতি হোম আজকে কিছু।
কিছুই দেখা হয়নি, তবে হ্যাঁ হোম টিকাটা পেয়েছি, এইটুকুন কপাল ভালো করে গিয়েছিলাম। এবারে মায়ের ভোগ দেওয়ার পালা, মানে আমাদেরকে ভোগ দেবে, মাকে তো ভোগ নিবেদন হয়ে গেছে। কত সবাই এসেছে দেখেছো। আর এখানে আমার বন্ধু, আমার মেয়ের বন্ধু, ওদেরও বেশ একটা ভালো গেট টুগেদার হয়ে গেল।
সো ফাইনালি আমরা ভোগ নিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমরা ভোগ নিয়ে তারপরে আমরা বাজারে গিয়েছিলাম। এই যে আমার বন্ধু, আজকে আমরা তিনজনে মিলে বাজারে গিয়েছিলাম, আমি, আমার বোন, আমার বন্ধু, তিনজনে মিলে। রাত্রেবেলা বাজার টাজার সেরে তারপরে আমরা ভোগ খেয়ে শোবো। তো এখন গল্পগাছি করতে করতে আসি, বেশ ভালোই কাটছে সময়টা। আবার তার উপরে কালকে ফ্রেন্ডশিপ ডে আছে, সো অগ্রিম উইশও করে দিয়েছি। এখানে নাতনি আর দি ঠাকুমার কিছু একটা কারণে রাগ হয়েছে, এই যে মান ভাঙাতে এসেছে ঠাম্মি নাতনিকে। বোন এসে একটুখানি ক্লান্ত হয়ে গিয়ে ফোন দেখছে, খাবো এখনও খায়নি। এখানে বড় বড় তিনখানা ব্যাগ হয়েছে। আর দেখো দইটা সাজাটা দিয়ে গিয়েছিলাম, দইটা দেখলাম এসে বসে গেছে। আর আমার এই যে মানি প্ল্যান্টের গাছটা, এটা দেখছি পাতাগুলো তেলের কারণে চকচক করছে, মানে রান্নাঘরে আছে তো একটু আধটু তেল লাগিয়ে। ঘি রেডি হয়ে গেছে, ঘি অনেকটা ঘি হয়েছে, সবটা ঢেলে রাখবো কালকে, আজকে না। আর এই যে আমাদের খিচুড়ি প্রসাদ আমরা নিয়ে নিয়েছিলাম টিফিন বক্সের মধ্যে, ওখানে খাইনি। তো এসে সবাই মিলে খাওয়া দাওয়া করে দেবনাথবাবু এখন বসেছে পুরো সবজি গুছোতে, আমি আর গুছোইনি, আমার আর ভালো লাগছিল না, পুরো ফ্রিজটা একদম প্যাকড আপ হয়ে গেছে। তো চলো সব কাজ আজ এই শনিবারের দিনকে প্রচুর হেট্রিক থাকে, সারা দিনটা একদম রাত্রি বারোটা পর্যন্ত যুদ্ধই যুদ্ধ, চলো যুদ্ধ করো যুদ্ধ, এরকম একটা ব্যাপার। আজকের মতো গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।